হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি অনেক দেরি থেকে। এখন বাজে হলো নটা চুয়াল্লিশ। তো নটা চুয়াল্লিশ থেকে ব্লগটা শুরু করছি। আর কোচবিহার জেলার ছোট্ট একটি গ্রাম, গ্রামটা থেকে আমি সোমা, তোমরা দেখছো Soma.pallab lifestyle channel. প্রত্যেকদিন নিত্য নতুন আমার lifestyle অন্য কিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আশা করি তোমাদের ভালো লাগে। তো চলো আজকে আমার কাজ বা সব কিছু শেয়ার করবো। আর রান্না আমি করবো না, মাই করবে। আমি শুধু ভাতটা বসিয়েছি। এখানে আমার ভাত বসানো হয়ে গেছে, ভাত প্রায় হয়ে এসেছে, বেশিক্ষণ লাগবেও না হতে। তো কি কি রান্না হবে না হবে সব তোমাদের সাথে দেখাবো আশা করি। সকালবেলা দেখো মা আমাদের জমির ওখান থেকে কিছু কচুর লতি তুলে নিয়ে এসেছে। কচুর লতিটা আমার ভীষণ প্রিয়। তার সাথে সাথে ওখানে গাছের মধ্যে একটা পেয়ারা ছিল, পেয়ারা গাছ, তো সেখান থেকে পেয়ারাও নিয়ে এসেছে। দেখো এই দেখো পেয়ারা, তার সাথে লেবু গাছও আছে, লেবুও নিয়ে এসেছে। গাছটা হচ্ছে আমাদের অনেকটা দূরে, আর সেখানে আছে শ্মশান, তো তাই আমি সেখানে যাই না। মা নিয়ে এসেছে। আর এই হচ্ছে পেয়ারা, তার সাথে হচ্ছে আরও এই যে পেয়ারা, এগুলো নিয়ে এসেছে। সাথে একটা পেঁপে নিয়ে এসেছে। পেঁপেটা রান্না হবে না, কারণ পেঁপে তো আমার খাওয়া যায় না। এই দেখো কতগুলো পেয়ারা, তার সাথে একটা পেঁপে। আর এখন কচুর লতিগুলো কাটবো। আর মা নিয়ে এসেছে মিষ্টি কুমড়ো, হয়তো মিষ্টি কুমড়োর ভাজা করবে। এই দেখো মিষ্টি কুমড়োটা একবারে ফাটানো শেষ। তো চলো সবজিগুলোকে কেটে দিই, কী কী রান্না হয় না হয় সব তোমাদের সাথে দেখাবো। আশা করি ভালো লাগবে তোমার।
আজ কিন্তু আমি একদমই কচুর লতি তুলতে যাইনি। আমি লতি খেতে ভালোবাসি বলে মা তুলে নিয়ে এসেছে অনেকগুলো। তার একমাত্র কারণ আমি লতি তুলতে গেছিলাম, তারপর একটা অঘটন ঘটে গেছিলো, সেই কারণে মা আমাকে অনেকগুলো নিয়ে এনে মানে নিয়ে এসেছে আমার জন্য। তো বলেছে যত খেতে ইচ্ছে করবে তুই খা, কিন্তু জঙ্গলে কিন্তু যেতে পারবি না। আর সত্যি কোনোদিন যাবো না। সেদিন আমি মাকে না বলেও কিন্তু গেছিলাম, আমার ভুল হয়ে গেছে। এদিকে কিন্তু কচুর লতিগুলো আমি ভালো করে ছুলে নিচ্ছি, কারণ আমার কাছে এই জিনিসগুলো খেতে এতটাই ভালো লাগে, কি বলবো, প্রচুর ভালো লাগে। সকালবেলা নিজের কাজটা সব শেষ করে কি সুন্দর আমি এখন রান্নার কাজে বসে গেছি। আর আজকে না রান্না করার কথা একদমই আমার নয়, মায়ের কথা, কারণ মাই তো এখন প্রত্যেক দিন করে রান্না করে, আমি তো সেরকম রান্না করি না, এখন শুধু কেটে বেছে দেই এইটুকুই। আর আমি না এইভাবেই বসে থাকতেও পারি না বেশিক্ষণ, এখন যেভাবে বসে আছি তো সেভাবে বসে থাকতেও পারি না, অসুবিধে হয়ে যায়। তো যে অসুবিধাগুলো আমার হয় সেগুলো দেখে মা বলছে যে না তোর না এই কাজগুলো আর করতে হবে না। তো সত্যি ভীষণ অসুবিধে লাগে। তো এইদিকে আমি কিন্তু রান্না করছি, আর এইদিকে মা বাবা সবাই মিলে কিন্তু গরুকে ওষুধ খাওয়াচ্ছে। আমাদের গরুগুলো প্রত্যেকটা সময়ই দেখা যাচ্ছে বর্ষাকালের সময় কিছুই খেতে চায় না, না খড় না জল কিছুই খেতে চায় না। তো ডাক্তারকে বলা হয়েছিল, ডাক্তার বলেছে ভিটামিনের ওষুধ খাইয়ে দিতে। তো এদিকে কিন্তু ভাই ভিটামিনের ওষুধগুলো গরুকে, প্রত্যেকটা গরুকেই খাইয়ে দিচ্ছে। এগুলো খেলে নাকি মুখের রুচি আসবে, মানে রুচি ওষুধও সাথে আছে, এগুলো খেলে রুচি আসবে, তাহলে খড় জল সবই খেতে যাবে। আর এদিকে আমি এখন রান্না বসিয়ে দিয়েছি। প্রথমেই শুকনো লঙ্কাগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। তো আমি এখন রান্না করব কুমড়ো, মানে মিষ্টি কুমড়ো ভাজা।
আর এখন তো প্রায় সময়ই মা রান্না করে, হঠাৎ কোনো একদিন আমি রান্না করি। আর শরীরটাও বেশি একটা ভালো যায় না, প্রায় সময় শরীরটা খারাপ থাকে, যে কোনো কিছু একটা প্রবলেম হতেই থাকে। তো এখন কিন্তু কুমড়োগুলো কেটে নিয়েছি, আর এই যে আমি এখন কুমড়োগুলোকে দিয়ে দিচ্ছি। আর একটু কুমড়ো ভাজা মানে মিষ্টি কুমড়ো ভাজাটা একটু বেশি করে করবো, কারণ এটা আমার খেতে ভীষণ ভালো লাগে। আর তোমাদেরকে কিছু কথা বলবো, যেটা থাম্বনেলে তোমরা দেখেছো সেটা সম্বন্ধেই বলবো। আমি পরশুদিন স্বপ্ন দেখেছি আমার বর অন্য একটা মহিলার হাত ধরে ঘুরছে মেলাতে, আর আমি সেই জিনিসটা নিজের চোখে দেখে ফেলেছি, মানে স্বপ্নের মধ্যে। আর সেই জিনিসটা দেখার পর আমি স্বপ্নের মধ্যেই না ভীষণ কেঁদেছি, মানে এত পরিমাণ কান্না করেছি কি বলবো, কান্নার কোনো মানে আমার শেষ ছিল না সেই টাইমটাতে। এই স্বপ্নটা যখন বরকে বললাম, ও ভীষণ হাসছিল, বলে তুমি এইসব ভাবো, কিন্তু জানো তো আমি এইসব ভাবি না, শুধু মানে ওর কথা তো এত ভাবিই না, এইসব সম্বন্ধে নিয়ে আর ভাবিই না। জানি না হঠাৎ করে এই স্বপ্নটা কেন দেখলাম। আর এখন না আমি যে স্বপ্নগুলো দেখি না কোনো মাথা মুন্ডু কিছু আছে, নাইকামের কতগুলো আমি বাজে বাজে স্বপ্ন দেখতেই থাকি। তো চলো এখন আমি ঝটপট করে রান্নাগুলোকে শেষ করে নিই।
ভাত হয়ে গেছে, আর তার সাথে আমি মিষ্টি কুমড়োর ভাজা বসিয়ে দিয়েছি, টুকরো টুকরো করে কেটে মিষ্টি কুমড়োর ভাজাটা বসিয়েছি। ভেবেছিলাম মাই রান্না করবে, তো মা একটু জমিতে গেল। আমাদের জমিতে না ভীষণ ঘাস হয়েছে, তো কালকে বৃষ্টি হয়েছে, আজকে তো বৃষ্টি নেই, আজকে রোদ উঠছে। তো বাবা বললো যে আজকে এখনই নাকি ঘাস মারার ওষুধটা দিতে হবে, না হলে নাকি ঘাসগুলো বেশি করে হয়ে যাবে। তো তাই মা চলে গেছে জমিতে ঘাস মারা ওষুধটা দিতে। তো ভাবলাম যে আজকে তো শুধু কচুর লতি আর এদিকে মিষ্টি কুমড়ো ভাজাটা রান্না করবো, এখন করে নিই, তারপর আর জানি না কি কি রান্না হবে কি হবে না কিছু, সেটা বলতে পারলাম না, কিন্তু যেটা আমি সামনে পেয়েছি সেটাই বসিয়ে দিয়েছি রান্না। মিষ্টি কুমড়ো ভাজা খেতে আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগে, আর কচুর লতি তো আমার কাছে সব থেকে প্রিয়, মানে দারুণ লাগে আমার কাছে। আমার কাছে না মাছ মাংস ওসব ভালো লাগে না, আমার কাছে এই যে যেমন কচুর লতি, ঢেঁকি শাক, পাট শাক, তারপর মিষ্টি কুমড়ো, মানে শুকনো শুকনো যেগুলো খাবার আছে, মাছ মাংসটা আমার কাছে প্রিয় না। শুকনো শুকনো যে খাবারগুলো ওগুলো আমার কাছে বেশ ভালো লাগে, খুব মানে মজা করে আমি খাই। আর মাছ মাংস হলে কি সেরকম পেটটা ভরলেও না মনটা শান্তি লাগে না। আর যে কোনো রান্না করো বা শুকনো মাছ, এগুলো আমার কাছে জানি না খুব ভালো লাগে, মানে এই জিনিসগুলো খেতে আমার কাছে বেশ ভালোই লাগে। তো এদিকে তো মিষ্টি কুমড়ো ভাজাটা আমি বসিয়ে দিয়েছি, এদিকে আমার কচুর লতিটাও সেদ্ধ শেষ। এখন কচুর লতির জন্য কিছুটা পরিমাণ লঙ্কা বাটবো, আর এদিকে রসুন ছোলানো আছে, রসুনটা নিয়ে লঙ্কাটা বেটে আমি বসিয়ে দেবো কচুর লতিটা। তাহলে আমার কচুর লতি মিষ্টি লাউ দুটো হয়ে যাবে। আর ভীষণ খিদে পেয়ে গেছে সকাল সকালই আমার, এই দুটো হয়ে গেলে ভাবছি একবারে ভাত খেয়ে নেবো। আর কালকে রাত্রেবেলা বাবা মাংস এনেছিল, একটু পরিমাণ মাংস তরকারি ফ্রিজে রয়ে গেছে, তো সেটা দিয়েই খাওয়া আমার হয়ে যাবে। আর সাথে একটু লতি নেবো, আর কুমড়ো ভাজাটা যদি নিয়ে নিই, মিষ্টি কুমড়ো ভাজাটা, তাহলে আমার একদম পেট ভরে যাবে। এখন খেলে আরেকবার দুপুরবেলার দিকে খেয়ে মানে খেলে ঠিক হয়ে যাবে, মানে শরীরটা আমার ভালো লাগছে না দুদিন থেকে, খুব দুর্বল দুর্বল লাগছে, প্রেশারটাও লো। কালকে ডাক্তারকে বলেছি, মানে ডাক্তার কাছে চেক করেছি, প্রেশারটা একদমই লো।
সব ঠিক আছে, শরীরের যা অসুবিধার সব আমার একদম পারফেক্ট আছে, কিন্তু প্রেশারটা একদম লো। আর কালকে আমি ডাক্তারকে বলেছিলাম যে আমার এমন পরশু দিন পেটে অজস্র ব্যথা হয়েছিল, মানে অসহ্য একটা ব্যথা হয়েছিল, খুব খারাপ লাগছিল। তো ডাক্তার না ধরতেই পারলো না যে ব্যথাটা কিসের। তো বললো হতে পারে গ্যাস থেকে। তো একবার বলছে যে হতে পারে গ্যাস থেকে, আরেকবার বলছে যে গ্যাসের ব্যথা তো এভাবে তলপেটে এক জায়গায় হবে না, গ্যাসের ব্যথা কিন্তু এদিক সেদিক দৌড়ায়। তো সেটা হয়নি। তো বলছিল হতে পারে গ্যাস বা নাও হতে পারে অন্য কিছু, ধরা গেল না কিছু। তো কী করা যাবে, ওষুধ টষুধ দিয়ে দিয়েছে। আর পেটের মধ্যে না বড় বড় ঘামাচির মতো হয়েছে, তো সেই কারণে একটা লোশন দিয়েছে, বলেছে লোশনটা প্রত্যেক দিন পেটের মধ্যে মালিশ করতে। আর সকাল থেকে একটু একটু খিদে পাচ্ছে দেখে ভীষণ নড়াচড়া করছে বেবি, আর ভালো লাগে আমার কাছে। তোমরা আমাকে একজন বলেছো দিদিভাই বেবি নড়াচড়া করছে বলবে না খারাপ লাগে, মাঝে মধ্যে সত্যি মানে কেমন একটা লাগে, একটু অসহ্য মানে অসহ্য লাগে, আর মাঝে মাঝে দারুণ লাগে। মাঝে মধ্যে কি করি জানো, পেটের মধ্যে যে কোনো একটা কিছু দিয়ে আমি পেটে চেক করি, একদম যে ও যে একদম পা দিয়ে কিক করে সেই জিনিসগুলো আমি বুঝতে পারি, আর সেই মানে সেই এনজয় লাগে এই জিনিসগুলো, ভালো লাগে বেশ। তো চলো অনেকক্ষণ কথা বলে ফেললাম তোমাদের সাথে, এখন রান্নাটা ঝটপট করে করি। আর কি রান্না করবো না করবো তোমাদের বলেই দিলাম, আর কিছু শেয়ার করবো না। আর আজকে অনেকগুলো কাজ করার ইচ্ছে আছে, ইচ্ছে থাকলেও উপায় হয় না জানো। আজকে ইচ্ছে আছে মশারিটা ধুয়ে দেবো, বেড কাভারটা সেদিন ধুয়েছি, তবুও আরেকবার বেড কাভারটা কমফোর্ট দিয়ে ধুয়ে দেবো, কারণ এখন দুদিন বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে বেড কাভারগুলো আবার হালকা হালকা না কেমন একটা গন্ধ হয়ে গেছে, তো সেগুলোকে ধুয়ে দেবো। ধুয়ে দিলেই আমার আজকের কাজ হয়ে যাবে। বেড কাভার, বালিশের কাভার, তারপর মশারিগুলো ধুয়ে দেবো। কারণ অনেকদিন আমি মশারি ব্যবহার করিনি, অনেকদিন জিনিস ব্যবহার না করলে দেখবে একটা কেমন চ্যাটচ্যাটে গন্ধ করে, সেগুলো ভালো লাগে না আমার। তো ভাবছি করবো ওইগুলো, মানে ভাবাটাই সার হবে না করবো আমি নিজেও জানি না, কারণ আমি ভাত খাওয়ার পর যদি শরীরে শক্তি পাই তাহলে করবো। এখন শরীরে সেরকম শক্তি পাই না, শরীরটা আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে আমার, সেরকম শরীরের মধ্যে একটা এনার্জি পাই না। আর আস্তে আস্তে দিন যাচ্ছে, আমার শুধু মনে হয় আমি বসে থাকি, মানে শরীরটা চলে না আমার, এরকম অবস্থা হয়ে গেছে। আর চোখ মুখ তো একদম কালো হয়ে গেছে, দেখো চোখের নিচগুলো কালো হয়ে গেছে, শরীর শুকিয়ে কাঠ হয়ে গেছে। ডাক্তারবাবু আমাকে কালকে গিয়ে মানে যেতেই বলছে, কি সময় এত শুকাচ্ছ কেন, এত শরীর শুকাচ্ছে, ঠিক করে কি খাওয়া দাওয়া করছো না? কিন্তু জানো আমি খাওয়া দাওয়া ঠিক করে করছি, দুধ, ডিম, তারপর ডাক্তার যে ওষুধগুলো দিচ্ছে, প্রোটিন পাউডার টাউডার সব খাচ্ছি, তবুও জানি না আমার শরীরটা কেন বা দিন যাচ্ছে শুকিয়ে যাচ্ছে। কিছু করার নেই, হতে পারে এটাই এমনই হবে, কিচ্ছু করার নেই। আমি চাচ্ছিলাম আগে একটু হালকা মোটা হয়ে গেছিলাম, তো চাচ্ছিলাম বেবি আসার আগে যে আমি একটু শুকাই, তো তার জন্য কিন্তু আমি চিয়া সিড এনেও খেয়েছিলাম। তো এখন আমি শুকাচ্ছি, এখন শুকাতে শুকাতে আমার শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে। তো ভগবান করুক কিছু যেন না হয়, শরীরটা যেমন আছে এমনই থাক। নিজের তাগিদে, নিজের শরীরের চাহিদায় নিজেকে আমি মানে চলছি, নিজের পা দিয়ে চলছি, না হলে কিন্তু পারতাম না। মনেও এনার্জি নেই, শরীরেও এনার্জি নেই, কিচ্ছু করার নেই এখন। তো চলো রান্নাটা শেষ করি, অনেকক্ষণ বকবক করলাম, আর বকবক করবো না তোমাদের সাথে, শেষ করে খাবো টাবো, প্রচুর খিদে পেয়ে গেছে।
অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। আজকে না আমার ভীষণ একটা জিনিস খেতে ইচ্ছে করছে, সেটা হলো যেমন স্কুলের সামনে বসে না চাট, তো সেগুলো খেতে ইচ্ছে করছে। আর আমার কাছে সেরকম জিনিস নেই চাট বানানোর জন্য, যে বুট টুট দিয়ে যে বানায় ওটাকে আমরা আমাদের এখানে চাটই বলে থাকি। তো ওটা আমার ভীষণ খেতে ইচ্ছে করছে। মনে হচ্ছে এমন যে আমি না খেলে মনে হয় থাকতেই পারবো না, এরকম লাগছে। তো এর জন্য আমি দেখো কিছু বুট, এই যে বুটগুলো আর কিছু আলু ভালো করে ধুয়ে নিয়ে এসে দিয়ে দিয়েছি প্রেশার কুকারে। এটাকে আমি সেদ্ধ করে নেব। তার সাথে তো অনেক জিনিস লাগবে, তো আমার কাছে শসা নেই, না আছে টমেটো, এসব কিছু নেই, কিন্তু আমি কম পদ্ধতিতেই কম জিনিস দিয়েই কিন্তু এটা বানাবো। আর জানি না মন মতো হবে কি না, তো চলো দেখতে থাকো। সন্ধে হয়ে গেছে প্রায়, এ দেখো প্রায় সন্ধে হয়েই এসেছে। তো এই মুহূর্তে আমি এটা বসিয়েছি, আর চা হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা আমার হয়ে যাবে, তাহলে ভালো লাগবে, চায়ের সঙ্গে সঙ্গে এটা খাওয়া হবে। নিয়ে এসেছি তার সাথে দুটো লেজ, আর বেশি কিছু দেবো না, কুরকুরি দেবো না, ওগুলো কুরকুরি দিলে না আমার পেট খারাপ হয়ে যাবে, মানে সহ্য হয় না। নিয়ে এসেছি চানাচুর, আর সাথে নিয়ে এসেছি লঙ্কার আচার আর জলজিরা। আমি মশলাটা বানাবো না, মশলাটা জলজিরা দিয়েই চালিয়ে নেব, এটাতেই ভালো লাগবে। তার সাথে লাগবে কাঁচা পেঁয়াজ, শশাটা থাকলে ভালো হতো, কিন্তু শশাটা ঘরে নেই, তো তার জন্য শশাটা দেওয়া যাচ্ছে না। তো দেখা যাক, এভাবেই একদম কম পদ্ধতি দিয়ে কম জিনিস দিয়ে বানাই কেমন।
এখানে আমি কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি, একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি কাঁচা লঙ্কা, দুটো লঙ্কা নিয়েছি কারণ বেশি ঝাল খাবো না। আর সাথে অল্প একটু লেজ নিয়েছি, মানে একটা লেজের প্যাকেট। তার সাথে নিয়েছি আদা কুচি। আর এটার মধ্যে অনেক কিছুই দেওয়া যায়, আমি বেশি কিছু দেবো না কারণ আমার প্রচুর গ্যাস হয়ে যায় যে কোনো কিছু খেলে। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি চানাচুর। আর এরকম করে না আমাদের স্কুলের পাশে আগে বিক্রি হতো, মানে অনেক কিছু দিত, মশলা অনেক কিছু দিত, কিন্তু আমি এত কিছু পাইনি দোকানে, আর এত কিছু দেবও না। এর সাথে কুরকুরি দেওয়া যেত, অনেক কিছু দেওয়া যেত। তাই এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু টমেটো সস, ঘরে অল্প পরিমাণে ছিল তো সেটাই দিয়ে দিলাম। তারপর আলুগুলোকে সেদ্ধ করে ছুলে নিয়ে ভালো করে এভাবে হাত দিয়ে চটকে নিচ্ছি। আর তার সাথে কিন্তু বুট যেগুলো ছিল সেই বুটগুলোও কিন্তু আমার ভালো সেদ্ধ হয়ে গেছে। তো ওই বুটগুলোও কিন্তু এভাবেই দেবো, আর কিছু করতে হবে না। বুটগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপর দিয়ে দিয়েছি। আর তার সাথে আমি এখন যেগুলো দেবো সেটা হচ্ছে অল্প একটু জলজিরা দিয়ে দিলাম, একদম অল্প পরিমাণ। পুরো এক প্যাকেট বুনু এনে দিয়েছিল, তার থেকে হাফ হাফ পরিমাণ মানে হাফ প্যাকেট আমি জলজিরা দিলাম। আর তার মধ্যে যে কোনো একটু আচার দেবো, মানে বাড়িতে থাকা যে কোনো একটু আচার, তো যে অল্প পরিমাণে একটু আচার দিলাম। দেওয়ার পর এটা ভালো করে মাখতে হবে। তার মধ্যে সবথেকে বড় কথা যেটা হচ্ছে টক দিতে হবে একটু। টক বলতে যেরকম ধরো লেবুর রস বা যে কোনো কিছু, আমি একটু তেঁতুল ভিজিয়ে নিয়েছিলাম, তো সেটার কাত করে দিয়ে দিয়েছি। তো এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমাদের এখানে বাজারে সব সময়ই এটা পাওয়া যায়। আর সেরকম তো বেশি খাওয়া হয় না, কারণ এখন স্কুলে যাই না। স্কুলের সামনে গেটে বসে থাকতো নিয়ে, আমরা বলতাম আলু কাবলি, না হলে এটাকে বলতাম যে কি বলতো জানি একটা কুড়মুড়ি, আলু কুড়মুড়ি, তো ভালো লাগতো। তো এখানে আমি লবণ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটাকে আমি এখন ভালো করে মাখবো। সেরকম চটকে চটকে মাখলে হবে না, এটাকে কিন্তু এভাবে আলতো আলতোভাবে মেখে নিতে হবে। আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম কাঁচা অল্প একটু সর্ষের তেল। সর্ষের তেল দেওয়াতে না সুন্দর একটা গন্ধ হয়ে যায়, মানে সুন্দর একটা তেল তেল গন্ধ লাগে, ভালো লাগে আমার কাছে। আর সর্ষের তেল আলু সেদ্ধর মধ্যে দিলেও ভালো লাগে। এটা কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। আমার মা যে কোনো কিছু এভাবে খায় না, মানে যে কোনো কিছু আমি বানাই না এখনও খেতে চায় না, কারণ মায়ের প্রচুর গ্যাসের প্রবলেম, তো সেটার কারণে খেতে চায় না। কিন্তু আজকে যেটা বানিয়েছিলাম বাবাও খেয়ে বলেছে খুব ভালো হয়েছে, মাও খেয়ে বলেছে খুব ভালো হয়েছে। আর এটা না আমার মোবাইলে দেখার পরেই খেতে ইচ্ছে করছিল, তো নিয়ে নিলাম সাথে একটা চামচ। তোমরা এটাকে কী নামে বলো অবশ্যই জানিও। তার সাথে আর একটু সর্ষের তেল দিয়ে নিলাম, দিয়ে আর একটু ভালো করে মাখবো, কারণ তেলের পরিমাণটা একটু কম হয়ে গেছে, একটু আঠা আঠা ভাবটা বেশি হয়ে গেছে। তারপর আমি একটা চামচ দিয়ে এভাবে কিন্তু তেলটাকে মিশিয়ে নিচ্ছি। তো দেখো খুব সুন্দরভাবে আমার মেশানো হয়ে গেছে। আর এই জিনিসটা খেতে অনেক ভালো লাগে। আমি জানি না সত্যি এটা আমি সেরকম বানাতে পেরেছি কি না, হয়তো পারিনি, কিন্তু খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। চা দিয়ে সবথেকে বেশি ভালো লেগেছিলো। ভাই তো চলে মানে যখন এসে দেখলো যে আমি এটা বানিয়েছি, এসেই কিন্তু অনেকগুলো খেয়ে নিয়েছে। মানে ভাইয়ের কাছে নাকি প্রচুর ভালো লেগেছে। ভাই বললো তুই এই রেসিপিটা পেলি কোথায়? তারপর আমি এই যে চা নিয়ে বসে গেছি, আমি আর বোন দুজনে এক থালে খাবো। আর এই যে আমি খাচ্ছি, আমার কাছে এতটা টেস্ট হয়েছিল, হালকা হালকা একটু একটু টক টক, বেশি না, হালকা টক টক, সাথে আলু আছে, বুট আছে, একটু চানাচুর আছে, ঝাল ঝাল, তার সাথে কিন্তু ধনে পাতার যে গন্ধটা বেরিয়েছিল সেটাও কিন্তু খেতে অনেকটা ভালো হয়েছিল। তো চলো আমি এটা খেয়ে নিই। আর আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। সত্যি কিন্তু জিনিসটা দারুণ হয়েছিল খেতে। তোমরা যদি কোনো দিন এভাবে বানাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে বানিয়েছিলে, আমারও খুব ভালো লাগবে।